হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। তো আজকে আমি সাইপ্রাসের একটি সবজি মার্কেটে চলে আসছি। আজকে আমি সাইপ্রাস সম্পর্কে কোনো তথ্য দিব না। সাইপ্রাসে কি বাংলাদেশের সকল সবজি পাওয়া যায় কিনা, যদিও পাওয়া যায় তাহলে রেট কীরকম আপনারা অনেকে জানতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে সাইপ্রাসের চাতালগো শহরে একটি মার্কেটে, যেটার নাম হচ্ছে ইয়াবেলেশ। মানে এখানে নর্মাল মার্কেট থেকে কিন্তু অনেকটা কম দামেই আপনার সবজি পাওয়া যায়। তো এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আসলে সবজিগুলো কী কী সবজি পাওয়া যাচ্ছে এবং এখানে রেট কীরকম এটা জানার চেষ্টা করবো। তো এখানে শুরুতেই আসলে আমরা ঢুকতেই যেটা দেখছি এটা হচ্ছে আলু, যেটাকে বলা হয়। এটা মনে হয় একটু সস্তা, কারণ এটা একটু খারাপ দেখা যাচ্ছে, কারণ বাংলাদেশের মতো না, এখানে যেগুলো একটু খারাপ এটা কিন্তু ওনারা আলাদা করে তারপরে বিক্রি করতে। এটা হচ্ছে 20 লিরা করে বিক্রি করতেছে কিলো হিসাবে। তারপরে আরেকটু যদি আমরা ভিতরে যাই, এখানে অনেকগুলা মালটা রাখা আছে, যেটা ফল হিসাবে ধরাই চলে। তারপরে উপরে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা রসুন, যেটাকে তাজে সারামসাক বলা হয়। তো এখানেও আমরা ওই আলুই দেখতে পাচ্ছি যেটা 20 লিরা। তারপর এখানে হচ্ছে পাতাকপি দেখা যাচ্ছে, আমরা বাংলাদেশে এটা পাওয়া যায় পাতাকপি সরাসরি, এটাও আসলে 30 লিরা করে বিক্রি করতেছে মেবি পিস হিসাবে। এখানে তারপর হচ্ছে আরো বড় মরিচ থেকে শুরু করে, যেটা আসলে ইন্ডিয়ান মরিচ বলা হয় আর কি, এটা। তারপর হচ্ছে এটাও সালাদ হিসাবে ওনারা ব্যবহার করে, এটাও মরিচ। এখানে ক্যাপসিকাম রাখা আছে, অনেকগুলা ক্যাপসিকাম রাখা আছে। একটু দেখা যাচ্ছে গোলমরিচ, যেটাকে আমরা আসলে ক্যাপসিকাম বলি। এখানে অনেকগুলা মরিচ রাখা আছে, যেটা ইন্ডিয়ান মরিচ। তারপরে এখানে আপনার বেগুন থেকে শুরু করে আসলে বাংলাদেশের সবজি, যেটা আমরা বেগুন অনেকেরই পছন্দের খাবার, তো এটা লাল বেগুন এবং কালো বেগুন দুটো আছে। এটা রেটটা যদি একটু দেখাই আমি, এটা হচ্ছে 69 লিরা করে বিক্রি করতেছে কিলো হিসাবে। এটাও সেম প্রাইস, 69 লিরা করে বিক্রি করতেছে। একটু একটা একটু পিছনে যাওয়ার চেষ্টা করবো। এখানেও কিন্তু সেম পাতাকপি এবং এই গাজরও পাওয়া যাচ্ছে কিন্তু এখানে, আমরা যেটা বাংলাদেশে আসলে গাজর হিসেবে ইউজ করি সালাদ হিসেবে, এটাও 50 টাকা করে বিক্রি করতেছে কিলো। তো এখানে এটা হচ্ছে দেশি, যেটাকে পানসার বলা হয় আর কি, এটাও 60 লিরা করে বিক্রি করতেছে কিলো। আর এদিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে পেঁয়াজ এটা আছে, তারপর হচ্ছে এখানে রসুন রাখা আছে, এগুলোরও রেট লেখা আছে উপরে, আপনারা অবশ্যই রেটটা দেখে নেবেন। এটা 60 টাকা করে বিক্রি করা হচ্ছে, এটাও 120 টাকা, 200 টাকা করে, 190 টাকা করে হচ্ছে আপনার মানে কিলো বিক্রি হচ্ছে। এখানে পেঁয়াজ রাখা আছে, পেঁয়াজটা একটু দাম যদিও কম, এটা একটু দাম কম আছে, যেটা আসলে 34 লিরা করে বিক্রি করা হচ্ছে। এখানে এই যে দেখেন ভালো আলুটা এখানে রাখা হয়েছে, ওইখানে যেটা রাখছিল ওটা একটু খারাপ, এটাও 60 লিরা করে বিক্রি করা হচ্ছে প্রতি কিলো। তো এখানে যদি আরেকটু আমি আপনাদেরকে দেখাই, পুরো মানে এভরিথিং আসলে বাংলাদেশে যে সমস্ত সবজি আছে সব কিছু পাওয়া যায়। এটাও আসলে বাদাম, যেটাকে দেশীয় যে জেবিস বলা হয় আর কি, ওই বাদামটা এখানে পাওয়া যাচ্ছে।
এটাও এখানে কিলো আসলে লেখা না, হ্যাঁ লেখা আছে, এটাও 265 টাকা করে কিলো বিক্রি হচ্ছে। তারপর আমাদের বাংলাদেশে যে নর্মাল বাদাম, ওটাও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে সাইপ্রাসে। এটা 135 টাকা করে কিলো বিক্রি হচ্ছে। এখানে একটা সবজি যেটা হচ্ছে সবচাইতে ফেভারিট একটা সবজি, যেটা আসলে ধুন্দুলের মতো দেখতে, যেটাকে এখানে কাবাক বলা হয়। তো এটাকে এবং আমাদের বাংলাদেশে আমরা চাষ করছিলাম, স্কোয়াশ বলে চলে, এটাও খুবই ফেভারিট একটি সবজি। তো আর এদিকে যদি দেখাই, এখানে কিছু ফল রাখা আছে, সাইপ্রাসের ফল। এখানে আমরা জাম্বুরা দেখতে পাচ্ছি এবং কলা রাখা আছে, তারপর হচ্ছে ইয়েগুলো রাখা আছে। এখানে সব ধরনের আঙ্গুর থেকে শুরু করে আপনার তারপর টমেটো, আরও বিভিন্ন কিছু। এখানে আবার স্ট্রবেরি রাখা আছে। আমরা যদি একটু স্ট্রবেরির কেজিটা আপনাদেরকে দেখাই, স্ট্রবেরির কেজিটা ইয়ে করে আসলে 199 টাকা করে ওনারা বিক্রি করতেছে স্ট্রবেরির কেজি। আর এখানে হচ্ছে সকল ধরনের ফল রাখা আছে। এখানে আদাও কিন্তু পাওয়া যাচ্ছে। আসলে মাংসের জন্য আদা খুব ইম্পর্টেন্ট। এখানে ফল থেকে শুরু করে যাবতীয় এভরিথিং সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে রেটগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা ওইদিকে আসলে দেখাবো না, আমরা কাস্টমার দেখাতে চাচ্ছিলাম না যেহেতু ইয়ে না। তো এখানে ওই যে দেখেন, এটা একটা সালাদ, যেটাকে অ্যাভোকাডো বলা হয়। এটা আসলে খুবই ফেভারিট একটি সালাদ এই দেশের জন্য। আর এগুলো তো সব ফলের সাথে পরিচিত, এবং নারিকেলও কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। এটা একটা 50 লিরা করে বিক্রি করতেছে, যেটা বাংলা টাকা 200 টাকা। এই নারিকেলটা 200 টাকা। এখানে কলা থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে। আর এইদিকে হচ্ছে শাক সবজি, হ্যাঁ, শাক সবজিও কিন্তু পুষ্টিকর সবজি, এটাও কিন্তু সাইপ্রাসে পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন পুদিনা পাতা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই এখানে চলে আসবেন, যেটা চাতালকইতে অবস্থিত, ইয়াবেলিশ নামে সবাই চিনে। তো বাহিরে আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের এই সমস্ত বিষয় জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।